বন্ধুরা, আজ চলে এসেছি কিন্তু আমি শালবনীতে। আর শালবনীতে কিন্তু এখানে সরস্বতী পুজো উপলক্ষে বেশ বড় মাপের একটা প্যান্ডেল হচ্ছে। সো সরস্বতী পুজো আর কদিন বাদেই কিন্তু হতে চলেছে। তো অবশ্যই জানো কিন্তু চারিদিকে পুজো হয়, বিভিন্ন রকম জায়গাতে বক্সের কম্পিটিশান হয়। তো আমি বেসিক্যালি কিন্তু বক্সের ভিডিওটাই বেশিরভাগটা দিই। তো আজকে এসেছি একটা প্যান্ডেল দেখাবো তোমাদের শালবনীতে, আর যেটা কিন্তু বেশ বড় মাপের হচ্ছে। আমাদের এপাশে হয় কিন্তু বেশ বড় মাপের হয় না। আর এখানে দেখলাম একদম দুর্গ দুর্গাপুজোর সময় যেরকম প্যান্ডেল হয় সেই রকম বড় মাপের কিন্তু প্যান্ডেল হচ্ছে। আর তার যে কমিটি দাদারা এখানেই রয়েছে, দাদার সাথে কথা বলবো। দাদা কেমন আছে একটু বলো।
দাদা ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে তো? একদম ভালো আছি। তো আজকে এখানকে এসেছি, অ্যাড্রেসটা একটু তোমাদের বলে দাও শালবনীতে।
অ্যাড্রেসটা হচ্ছে শালবনী, পশ্চিম মেদিনীপুর, দুর্গা মন্দির প্রপার কমিউনিটি হলের পাশে, একদম পাশেই একদম।
হ্যাঁ, হুম, আচ্ছা, কমিউনিটি হলের একদম পাশেই হচ্ছে তাই তো? আচ্ছা, এখানে দেখলাম যে বেশ বড় মাপের সরস্বতী পুজো উপলক্ষে প্যান্ডেল হচ্ছে। এরকম প্যান্ডেল কত বছর ধরে হচ্ছে একটু জানতে চাইবো।
হ্যাঁ, এরকম প্যান্ডেল বলতে আমরা এখানে বেসিক্যালি পুজো করছি এগারো বছর ধরে, এই চোদ্দো বছর ধরে, এগারো বছর, এবছর চোদ্দোতম বর্ষ চলছে।
এগারো বছর ধরে, চোদ্দো বছর ধরে, হ্যাঁ। আচ্ছা, চোদ্দোতম বর্ষ চলছে।
গত বছর আমরা বুর্জ খালিফার থিম করেছিলাম, তো গত বছর থেকে আমাদের পুজোটা একটু বড় হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা
এবছরও আমরা সেটাকে আরও বড় করার চেষ্টা করেছি সবাই মিলে, আমাদের সদস্যদের পরিশ্রমের বিনিময়ে, অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই প্যান্ডেল হয়েছে।
আচ্ছা
এছাড়াও অনেকে স্পন্সর টন্সর করেছে।
আচ্ছা, কারণ আমরা সচরাচর যেটা দেখি যে প্যান্ডেল হয় সরস্বতী পুজোর, কিন্তু সেটা একটু ছোটো মাপের হয়, যেমন দুর্গাপুজোর সময় বড় বড় প্যান্ডেল হয়।
হ্যাঁ,
আর এখানে দেখলাম যে সেই বড় মাপের প্যান্ডেল হয়েছে। তো এরকম প্ল্যানটা আসলো কোথা থেকে যেরকম বড় মাপের প্যান্ডেল করবো যেন লোক আসে দেখতে?
আমাদের প্রথমে চিন্তাভাবনা ছিল, যেহেতু আমরা আগের বছর একটা বড় বাজেটে গেছিলাম, তো আমাদের তারপরে আমাদের ইচ্ছে ছিল যে আরও আরও একটু বেশি বাজেটে যাওয়ার।
আচ্ছা, হুম,
তো আমরা দুর্গাপূজার পর থেকেই প্ল্যান করছিলাম যে কী প্যান্ডেল করা যায় আমাদের বাজেটের মধ্যে। তো সেইভাবে আমরা এই এই প্যান্ডেলটাকেই চুজ করি, কোচবিহারের রাজ রাজবাড়ি, বেসিক্যালি এটা থিম রাজবাড়ি, সেই আদলেই আমাদের প্যান্ডেল পুরো ছিল।
চুজ করলো। আচ্ছা, এবারে তাহলে থিমটা হচ্ছে কোচবিহারের রাজবাড়ি, এবারে থিম তাই তো? প্যান্ডেলটা বানানো হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কোথা থেকে আসছে যদি একটু বলতে মানে বানাতে আসছে?
বানাতে এসছে আমাদের ওই খুরসি কল্লা, চন্দ্রকোনা টাউনের মিস্ত্রি, ওখান থেকে এসেছে Surajit Decorator.
আচ্ছা, ওখান থেকে এসেছে। আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, সুরজিতার সঙ্গে আমার একটু পার্সোনাল বন্ধুত্ব রয়েছে। তো যাই হোক, মোটামুটি সেই দাদার কিন্তু এখানে প্যান্ডেলটা মানে পুরো কাজটা হচ্ছে।
হ্যাঁ, দাদারাও করছে, প্রায় এক মাস ধরে কাজ করছে দাদারা।
আচ্ছা, এক মাস ধরে কাজ হচ্ছে তাই তো?
হ্যাঁ, এক মাস ধরে রাত দিন কাজ করে এই আজকে এই পরিস্থিতিতে দাঁড়িয়েছে এখনো পর্যন্ত।
এক মাস ধরে মানে রাত দিন করে টুকটাক করে কাজ হচ্ছে, এখনও বাকি আছে। তো মোটামুটি হয়তো কদিনের মধ্যে কমপ্লিট হবে যদি একটু বলতে।
আমাদের কালকে সকালের মধ্যে পুরো ফিনিশিং হয়ে যাবে।
হয়ে যাবে। তো ঠাকুর এক্ষুনি আসলো, সেটা তোমাদের একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ,
তো ঠাকুর এক্ষুনি মানে মূর্তি নিয়ে আসলো আর ভেতরে রেখেছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দেবো। তো মুখ খোলা যাবে না এখন, তবুও দাদারা যদি একটু দেখায় তোমাদের দেখাবো। বাদবাকি কত বছর ধরে হচ্ছে কিংবা জায়গাটা কোথায় সব বলে দিলাম। তোমরা যারা যারা আসতে চাও এই প্যান্ডেলটা দেখতে অবশ্যই কিন্তু এসে দেখে যাও। আর দাদাদের কমিটিতে কতজন মেম্বার রয়েছে যদি একটু বল।
আমাদের তিরিশ পঁয়ত্রিশ জন মেম্বার রয়েছে আমাদের কমিটিতে। আমাদের ক্লাবের নাম ওয়াইএসএ ইউভা সোশ্যাল অ্যাসোসিয়েশন।
আচ্ছা,
শালবনীতে এলে আপনারা পেয়ে যাবেন দুর্গা মন্দির কমিউনিটি হলের পাশে। আপনারা সবাই আসুন, আপনাদেরকে আহ্বান করলাম পুজো দেখার জন্য।
তো ধন্যবাদ দাদাদের। আর ওয়াইএস এর পুরো নামটা যদি একটু বলতে।
ইউভা সোশ্যাল অ্যাসোসিয়েশন।
আচ্ছা, তো দাদাদের কিন্তু এটা হচ্ছে ক্লাবের নাম, ওয়াইএস এ শর্ট ফর্মে লেখা রয়েছে। আর তোমাদের দেখিয়ে দেবো, ওখানটাতে ব্যানারটাও রয়েছে। তো এই বছর কিন্তু চোদ্দোতম বর্ষ বললে তাই না?
হ্যাঁ, আমাদের চোদ্দতম বর্ষ।
আচ্ছা, বেশ জাঁকজমক করে পুজো হচ্ছে। যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু একবার এসে দেখে যাও। এত বড় প্যান্ডেল সরস্বতী পুজো উপলক্ষে আমি কখনো দেখিনি। তোমরা যদি কেউ দেখে থাকো এরকম বড় প্যান্ডেল, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর দাদাদের একটু রিকোয়েস্ট করবো যে ভেতরে একটু যদি মূর্তিটা হালকা দেখাতে, আমি তাহলে দেখাতে পারতাম আমাদের দর্শক বন্ধুদের।
অবশ্যই অবশ্যই
তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, একটু দেখিয়ে দিই তোমাদের ছোট্ট করে।
অবশ্যই।
ড্রোন ভিউ দেখাবো, ড্রোন থেকে কেমন কি লাগছে সেটাও একটু বুঝতে পারবে। দাদাদের টাইম দেওয়ার জন্য সবাই ভালো থাকো দাদা।
তোমাকেও ধন্যবাদ আসার জন্য।
একদম একদম, হ্যাঁ অনেকটা দূর থেকে এসেছিলাম, সবাই ভালো থাকো। আর দাদা হচ্ছে জানতে যাবো কমিটির মেম্বার বলতে তোমার পদটা কি একটু জানতে চাইছিলাম।
আমার ক্যাশিয়ার পদে আছে, বিভিন্ন রকম পদে রয়েছে।
আচ্ছা, ক্যাশিয়ার রয়েছে, সভাপতি, বিভিন্ন রকম সব রয়েছে। দাদা হচ্ছে ক্যাশিয়ার, তাই তো?
হ্যাঁ, আমরা আলাদা করে সেরকম কাউকে দেখি না, সবাই আমাদের কাছে এক। এবার নিজেরা দায়িত্ব নিয়ে নিই, যারা আমরা দায়িত্ব নেবার তারা নিজেরাই দায়িত্ব নিয়ে নিই, বাকি সবাই আমরা সমান, আলাদা করে কিছু দেখার নেই।
একরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার
আর বাজেট কেমন কি আছে কিছু বলা যায় মোটামুটি? একটা
বাজেট প্রায় আড়াই তিন লক্ষ টাকার মতো আছে।
আড়াই তিন লক্ষ টাকার মতো বাজেট, মানে বুঝতে পারছো যে কি বড় লেভেলের এখানে প্যান্ডেলটা হচ্ছে আর দাদারা কীরকমভাবে পরিশ্রম করছে এতদিন ধরে। আর এই যে পুরো প্যান্ডেলটা বানানো হচ্ছে, আর এই প্যান্ডেলের যে দায়িত্বে রয়েছে দাদা, সেই দাদা কিন্তু এখানেই রয়েছে। দাদা একটু দাদার নামটা বলো।
আমার নাম কানাই দাস, ঝাগড়া কামারমাদি বাড়ি, চন্দ্রকোনা টাউন।
তো কানাই দাস, দাদার বাড়ি কোথায়? আচ্ছা, তো চন্দ্রকোনা টাউনের বাড়ি, তাই তো? রাত চলছে তো মোটামুটি কালকে যেটা বললো দাদারা কমপ্লিট হয়ে যাবে তো
হ্যাঁ, কাল সকালের মধ্যে আশা রাখছি।
আশা রাখছি। মোটামুটি এই যেগুলো রয়েছে এগুলো উপরে তুলে দিলে মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে যাবে
হ্যাঁ, মোটামুটি কমপ্লিট আর কি, কম বাজেটের পুজো তো, তার মধ্যে ওই জিনিসকে তুলে ধরতে হয়েছে, এটা আদলে তো।
মোটামুটি। হ্যাঁ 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 আর হ্যাঁ, তো এটা কোচবিহার। হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, মোটামুটি দেখলাম বেশ ভালো লাগছে। তো একদম প্রায় ফিনিশ হওয়ার পথে, আর কিছু কাজ বাকি রয়েছে। এরপর কোথাও কিছু বড় প্যান্ডেল রয়েছে, কাজ রয়েছে।
হ্যাঁ, কাজ আছে তো আমাদের পলাশ চাপড়িতে একটা আছে মোটামুটি, সেও থিমের কাজ, ওইটা মোটামুটি এক দুদিনের মধ্যে সেরে দেবো।
আচ্ছা
সেই নিয়েই আগে এইটা কাজটাকে করতে এলাম, এটা দূরে তো আমাদের টাউন থেকে দূরে।
আচ্ছা, মানে এই আচ্ছা আচ্ছা, মানে ওই ওই Surajit ডেকোরেটার্সের মধ্যেই কাজটা হয়।
হ্যাঁ হ্যাঁ, সুরজিৎ, সুরজিতের কাজ।
দাস, আচ্ছা, ওই দাদার কাজ কতদিন করছো একটু যদি বলতে?
দাদার কাজ আমি দুর্গাপূজার থেকে।
দুর্গাপুজোতে কাজ করছে, তাই তো? আমি মনে হয় দাদাকে দেখেছিলাম দুর্গাপুজোতে, মনে হয় দেখেছিলাম গাছতলার কাছে দেখে এসেছিলাম।
হ্যাঁ, দুর্গাপূজা ওই গাছশীতলা প্যান্ডেল।
সরস্বতীর মূর্তি চলে এসেছে, আর দাদারা একদম একটু খুলে ভিডিও করার জন্য খুললো। আর পুরোটা কিন্তু পেছনে দেখতে পাচ্ছ এখনও কাজ হয়নি কিছু, মানে জাস্ট এক্ষুনি কিন্তু এসেছে ঠাকুর। আর বাদবাকি যেসব কাজ ভেতরে ডেকোরেশনের সেগুলো কিন্তু এখন শুরু হয়েছে, তো পরপর করছে। আর ওপরটা দেখছি, তোমাদের দেখিয়ে দিই উপরের কাজটা কতটা কি কমপ্লিট হয়েছে, দেখে নাও, দেখলে বুঝতে পারবে। ওপরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে, সাইডের কাজ কমপ্লিট হয়েছে, তো ব্যাক সাইডে রয়েছে যেটা মূর্তির পেছনে যেটা কাজ হবে সেই কাজটা কিন্তু বাকি রয়েছে। এটা হলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। তো এক দুদিনের মধ্যে আশা করি সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে মূর্তি বানানো হয়েছে, আর সেই দাদাকে এখানে পেয়ে গেছি। দাদার নামটা একটু বলবেন?
আমার নাম পবন দে, আমার পশ্চিম মেদিনীপুর সাউরি।
আচ্ছা, বাড়ি কোথায় দাদার? হ্যাঁ, আচ্ছা, তো সাউরিতে বাড়ি। তো যাই হোক, দাদা কিন্তু পুরো মূর্তিটা করেছে। আজকে মূর্তি এক্ষুনি আসলো, দেখলাম খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ দাদাকে অনেক। আর বাদবাকি ডেকোরেশনের কাজ কি ভেতরে আপনারই দায়িত্ব রয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমাদের সঙ্গে, মানে ঠাকুরের সঙ্গে।
আচ্ছা, ঠাকুরের সঙ্গে রয়েছে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড যেটাকে বলে,
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা আপনিই করবেন পুরোটা, তার জন্য কাজ এগুলো সব কমপ্লিট হচ্ছে। মোটামুটি কমপ্লিট হয়ে যাবে কখন?
এটা সারা রাত লাগবে, ওটা ভোরের দিকে। হ্যাঁ, ভোরের দিকে টোটাল কমপ্লিট।
আচ্ছা, মোটামুটি কালকে কমপ্লিট হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে অবশ্যই একবার কমপ্লিট।
আচ্ছা, যাই হোক, দাদা এখানে বানিয়েছে মূর্তিটা, তোমায় দেখিয়ে দিই কত সুন্দরভাবে, দেখলে হয়তো বুঝতে পারবে খুব সুন্দর হয়েছে মূর্তি। আর ভেতরের কাজটা আজকের মধ্যে দাদা কমপ্লিট করে দেবে। ধন্যবাদ দাদাকে একটু টাইম দেওয়ার জন্য।
না, ঠিক আছে, ঠিক আছে।